হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আজকের ব্লগটা সকাল থেকেই, যেহেতু আজকে ফ্রাইডে, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আসলে <clears throat> আমি ওখান থেকে আসতে আসতে দেখলাম যে আমার রুটিটা পোড়া লেগে গেছে। তো সকালবেলা আমাদের আসলে প্রতিদিনের নাস্তাই রুটি দিয়ে করা হয়, কারণ রুটি ছাড়া আমাদের চলে না। আর বাচ্চাদের তো হালিম ছাড়া চলে, নাস্তা ছাড়া চলেই না। তো এখানে আমরা সকালবেলা আম্মা এই যে মুরগিগুলো নামিয়ে রেখেছে, এদিকে রুটিও ছাঁকা হয়ে গেছে। আসলে মুরগিগুলো আমাদের বাসায় গেস্ট আসবে, আব্বা কিছু এলাকার আঙ্কেলদেরকে দাওয়াত করেছে, সবাই আব্বাকে দাওয়াত করে খাওয়ায়, এই জন্য আব্বা এবার দাওয়াত করে খাওয়াবে আগেই বলে রেখেছে। তো আম্মা একটু রেডি করে রাখতেছিল। আসলে আমাদের যে হেল্পিং হ্যান্ড আপা আছে উনি করে দিত, বাট ওই সময় ভালোভাবে এখনও খোলেনি, পরেই আসলে আম্মাই এগুলো রেডি করে। তো এদিকে আব্বা বলতেছিল ছাদে যাও, ছাদে কিছু সবজি বড় হয়েছে নিয়ে আসো। তো উপরে আসে দেখে যে আসলে মাশাআল্লাহ অনেকগুলো করলা হয়েছে, মানে এগুলো উস্তা। এরপরে দেখলাম যে বটবটি, আসলে বটবটি কিন্তু গাছে বেশি থাকে না, বটবটি মানে একদম পেকে যায়। আমি ওই দিন নুডলসের জন্য যখন ছিঁড়ছিলাম তখন দেখলাম যে দুটো বরবটি পেকে গিয়েছে। তো আমি বীজের জন্য ওই যে হলুদ একটা বরবটি দেখা যায়, আমি ওটা রেখে দিয়েছি, ছিঁড়লাম। আর দেখলাম যে গাছের দুন্দুলও হয়েছে। আসলে সিজন, এই দুন্দুলের সিজন এখনই, কিন্তু তারপরও দুন্দুলগুলো বড় হচ্ছে না গাছে সার না থাকার কারণে, এই জন্য। তারপরে তো এগুলো ছিঁড়ে এনে রেডি টেডি করে নিলাম। আর বা উস্তা ভাজিটাই করবো আজকে মূলত। আর বরবটিও রেখে দিয়েছি, দুন্দুলও রেখে দিয়েছি। যেহেতু দুন্দুল অল্প, দুইটা দুন্দুল আর বরবটিও অল্প, তো কালকে হয়তো বা কোনো কিছু ভাজি করা হবে করলার মতোই। তো আজকে করলাগুলো ভাজি করবো। আমি আলু, করলা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু কেটে নিয়েছি। করলাটার সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেখবেন স্বাদ এবং টেস্ট অনেক বেশি বাড়ে। তো এখানে একসাথেই আমি লবণ, একটু হলুদের গুঁড়া, এক চিমটির মতো হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি, এটা দিয়ে ভাজি করব। পাশাপাশি আম্মা একদম মাংসের মশলা কষিয়ে নিচ্ছিল, তো আমি এসে আম্মাকে নেড়ে চেড়ে হেল্প করলাম। অনেক দিন পরে আজকে আম্মা রান্না করেছে, আর খাবার এত বেশি মজা হয়েছিল, মুরগির গোস্তটা অনেক বেশি মজা হয়েছিল। ফার্মের মুরগি বাট খেতে অনেক বেশি টেস্ট ছিল, কারণ আম্মা একটু ঝাল ঝাল করে রান্না করেছে। একটা কথা কি, আসলে আম্মা রান্না করে আম্মাই খেতে পারেনি, কারণ আমার আম্মা খেতে পারে না ঝাল। আর আম্মা সব সময় রেগুলার রান্না যে করে, একটু সাদা টাইপের রান্নাই করে। আমরাও ছোটোবেলা থেকে একটু হলুদ মরিচ কম দিয়ে মানে সাদা সাদা টাইপের রান্নাটাই খেতাম, অনেক ভালো লাগতো। আমার প্রেগনেন্সির সময় তো আমার কাছে মনে হতো যে আম্মার হাতের রান্নার চেয়ে আর কারো ভালো, মানে রান্না ভালো না, এত ভালো লাগতো। এখন অবশ্য অতটা মানে মাঝে মধ্যে সব তরকারির সাথে তো আর হলুদ মরিচ কম খাওয়া যায় না, কিছু কিছু তরকারির সাথে, কিন্তু আম্মা আবার সব কিছুর সাথে একটু হলুদ মরিচ কম দেয়। কিন্তু আজকে মনের মতো করে হলুদ মরিচ দিয়ে রান্না করেছে, হয়তো বা সেই জন্যই অনেক মজা লেগেছে। যেহেতু ফার্মের মুরগি, মশলাটা একটু বেশিই খাটে।
তো এখানে আমি মুরগিগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে, এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা বেশি হলুদ মরিচ দিয়ে রান্না করা হয়েছে। বাট আসলে ফার্মের মুরগিটাতে যত বেশি মশলা দিবেন তত বেশি মনে হয় এটা টেস্ট বার বাড়ে। তো আসলে হেল্পিং হ্যান্ড আপা আস্তে আস্তে দেরি হবে, আমার আম্মার আবার কাজ ফেলে রাখাটা সহ্য হয় না, তো সেই বসে গেছে। আজকে আমাকে কোনো কাজ ধরতেও দেয়নি, কারণ একটু ইদানিং আমিও বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম। তো বলতেছে আমার শরীরটা এখন ভালো, আমিই করি। আর সত্যি কথা বলতে কি, আম্মা যখন কাজের কথা বলে তখন কাজ করতে ইচ্ছাও করে না। আর শুক্রবার একটা দিন বন্ধ, মনের মতো করে একটু ঘুমাইছিলাম। উঠতে উঠতে 11টা বেজে গেছে। তো এখানে ভাজিটা প্রায় নেড়ে চেড়ে দিলাম। আর এখানে এই যে মাংসটা কষে আসার পরে ফার্মের মুরগিটার তো যখনই একটু মাংসটা ফেটে আসবে তখনই আপনারা চাইলে আলু বা যেইটাই দেন না কেন, তো আমরা আজকে কাঁঠালের বিচি দিব। আমরা কিন্তু কাঁঠালের বিচি ফেলে দেই না, কারণ অনেকেই ফেলে দেয়। এখানে আমার মাংসটা পোড়া লেগে গিয়েছিল, তখন আমি পাতিলটা চেঞ্জ করে দিয়েছি। আসলে আমি একটু মোবাইল নিয়ে ভেতরে গিয়েছিলাম এই জন্য। আর এখানে আমার উস্তাবাজিটা হয়ে গেছে, দেখেন অনেক বেশি ইয়াম্মি ছিল। তো এখানে রান্না বান্না যেহেতু শেষ, শাহিরা মাইদেরকে খাবার দেওয়া হয়েছিল একটু আগেই, কারণ ওরা সকালে নাস্তা করে আর খায় না। তো এই যে দেখেন আমার রান্না বান্না শেষ, এখন আমরাও খাওয়া দাওয়া করবো। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে ফলো দিয়ে আমার সাথে আছেন, যারা লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।